তুই এনে গিয়ে কি হইছে?
ভাই ছোট ব্যাগ না তুলে গেছে গা।
কি কই তুই নিয়ে গেছে গা?
ওই ইটের খামারে ওখানে নিয়ে গেছে।
চল।
এই শোন, একটা বাচ্চা লাগবো।
বস, বাচ্চা দিয়ে কি করবেন?
একশোটা বাচ্চা ভিতরে একটা বাচ্চা শর্ট আছে, যেখান থেকে পারো সেখান থেকে নিয়ে আয়।
বস, ওই কাজের জন্য লোক আগেই পাঠাই দিছি।
তুই তো পুরো আমার নালা হয়ে গেলি রে।
বস, মালটা এনেছি।
মালটারে গোডাউনে সাপ্লাই দে।
ঠিক আছে বস।
বড় ভাই বাঁচাও!
ভাই আমার ছোট ভাই ছেড়ে দেন, কি দুষ করছে?
সারান যাবো না, তোর ভাই লিস্টে পড়ে গেছে গা, এটা সারান যাবো না, যা।
ভাই ছেড়ে দেন আমার ছোট ভাই, ভাই ভাই ছেড়ে দেন।
বস একটা কথা বলছে, কানের ভিতরে ঢুকে না, এর উপরে কোনো কথা হবে না।
না আমার ছোট ভাই ছেড়ে আমি যাবো না এখান থেকে।
শোন, এক দুনিয়া থেকে মুছে দে, আর দুজন যা।